নমস্কার, আমি বিশ্বজিৎ সিংহ। আমার লেখা একটি কবিতা আপনাদের পছন্দের আশায় শোনাচ্ছি। ভাবি বসে একা, মানুষ কত বোকা। ভাবি বসে একা, মানুষ কত বোকা। ভাইয়ে ভাইয়ে ছাড়াছাড়ি, অর্থ নিয়ে কাড়াকাড়ি, বাবা মাকে কষ্টে রেখে দূরে দূরে থাকা। ভাবি বসে একা, মানুষ কত বোকা। একজনের চাই মসজিদ, অন্যজনের মন্দির, হানাহানি করে তারা বোঝায় কত বীর। অস্ত্র হাতে ঘোরাতে চায় ইতিহাসের চাকা। ভাবি বসে একা, মানুষ কত বোকা। এমন যদি হতো, পৃথিবীটা নতুন নতুন ফুলে ভরে যেত, সেই ফুলেতে হতো শুধু মানুষেরই পূজা। সারা জীবন জুড়ে তখন মজা আর মজা। মানুষ তখন হতো ধরায় সর্বশ্রেষ্ঠ জীব, সেই হতো আল্লাহ, আবার সেই হতো শিব।